আমি একজন এন্টারপ্রেনার, আপনারা নারী উদ্যোক্তা হিসেবে বলতে পারেন। আমি নর্থ সাউথে পড়াশোনা করছি, ল ডিপার্টমেন্টে মাস্টার্স কমপ্লিট হবে এবং আমি গ্র্যাজুয়েট আর মাস্টার্সে পড়াশোনা করছি। খেলা ছোটবেলা থেকেই খেলাধুলা করে বড় হয়েছি। যেমন আগে ছোটবেলায় সবসময় বিকাল হলেই আমরা মাঠে খেলতে বের হতাম। আর ক্রিকেট তো অবশ্যই আমাদের ফেভারিট একটা স্পোর্টস। সেখান থেকেই দেখতে দেখতে বড় হয়েছি, ওটাই ভালো লাগে। বড় হয়ে খেলতে পারতাম এরকম না, ওইরকম কোনো খেলা আর বলতে পারছি না এখন। আমরা ফুটবল খেলতাম। আমাদের অনেক বড় মাঠ ছিল, আমাদের ফিল্ড ছিল আরকি আমাদের স্কুলে। তো সেটা আমরা ফ্রেন্ডরা সব মেয়েরা ফ্রেন্ডরা খেলতাম। এটা ভালো ছিল। ওই সময়গুলো ভালো ছিল। আবার যদি সুযোগ পাই তখন হয়তোবা আমি আমার ফ্রেন্ডদের সাথে ওইটাই খেলব। মাঝে মধ্যে তো অবশ্যই ছোটবেলার স্মৃতি তো মনে তো পড়বেই।
আচ্ছা,
ফ্রেন্ডরা ছিল, একসাথে ছিলাম। Good memories.
আচ্ছা।
অবশ্যই messi, messi আমার ফেভারিট।
messi কেন?
messi কারণ মেসির খেলা খুবই ভালো। আমরা জানি তো he is a star. এইজন্য এভাবে বাবাকে দেখতাম সাপোর্ট করতে, তখন মেসির খেলা দেখতে দেখতে বড় হয়েছি। এইজন্য messi ফেভারিট।
মেসির জার্সি কখনো পরা হয়েছে?
হ্যাঁ, করা হয়েছে। আর্জেন্টিনার খেলা যখন হয়েছে ওয়ার্ল্ড কাপে তখন করা হয়েছে।
যখন messi বিশ্বকাপটা হাতে নিল তখন আপনার কেমন লেগেছিল?
ও তো ওটা তো আমি মানতেই পারি না। আমি বিশ্বাসই করতে পারি না যে হ্যাঁ, they won. এটা একটা অন্যরকম ফিলিং ছিল।
হ্যাঁ।
এটা হচ্ছে নীলার সাথে এসেছি, শাম্মী ইসলাম নীলা, ওর টিম নাইট রাইডার্সকে সাপোর্ট করতে এসেছি। I hope they win. না, সিওর না, I hope they win. আমি হোপ করছি যে নীলার টিম জিতবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
ক্রিকেট, ফুটবল আর কি, আর আমি আসলে অত not into the sports ওইভাবে। হ্যাঁ, এগুলোই। মডেলিং করি বলতে হচ্ছে আমার নিজস্ব একটা পেজ আছে যেটা হচ্ছে ড্রেসের ডিজাইনার ড্রেসেস।
ঘেমে গেছি না? করলে আধা ঘন্টা ব্যস্ত রাখতে পারলে হবে।
তো আমি আমার পেজের জন্য মডেলিং করি। আর মাঝে মধ্যে টুকটাক অন্যান্য ব্র্যান্ডের সাথে করা হয়।
ওনাদের তাকাবে এখন আপনি
নাটক বা সিনেমা আসার কোনো ইচ্ছা আছে কিনা?
না, নাটক বা এখনো প্ল্যান নেই কোনো, এরকম ভাবে প্ল্যান করিনি।
সবাই খালি ওইসব আশা নিয়ে আসে।
আপাতত নিজের বিজনেস নিয়ে একটু বিজি আছি, পড়াশোনা নিয়ে বিজি আছি, ওগুলো নিয়ে।
আপনি ভালো করেন গুরু।
শর্ট ফিল্ম বা এই যে মিউজিক ভিডিও এগুলো করার কোনো চিন্তা ভাবনা আছে?
ও যে আবার অন্য
এখনো প্ল্যান না ওইভাবে, বা আমি এই ফিল্ডে এখনো আসিনি, বা আমার মনে হয় না আসবো কিনা আমি জানি না। Who knows?
এবং আপনার ছোট্ট পেজ, আপনি বিজনেস করছেন মেবি কাপড়ের, না?
হ্যাঁ।
আসলে কেমন চলছে বা কতটুকু পুঁজি নিয়ে স্টার্ট করেছিলেন?
এদিকে।
ভালো চলছে। অনেক অনেক স্বল্প, জাস্ট মেবি 5,000 to 6,000 নিয়ে স্টার্ট করেছিলাম 2020-তে। এখন এটা মোটামুটি ভালোই চলছে, ভালো চলছে।
আসলে অন্য সাইড বাদে এই যে বিজনেসটা, মানে নিজে একটা দায়িত্ব নিয়ে বিজনেস স্টার্ট করলেন, এর কারণটা একটু বলুন।
এটা হচ্ছে নিজের বিজনেস স্টার্ট করলে আমার মানে একটা নিজের একটা আর্নিং সোর্স থাকবে, কারো উপর ডিপেন্ড হতে হবে না। নিজের ছোট ছোট যেরকম ইচ্ছাগুলো আমি পূরণ করতে পারবো নিজেই, বাবা মাকে হ্যাসেল দিতে হচ্ছে না। প্লাস সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার যে একটা ব্যাপার, এটা আমার সবসময় ছিল যে আমি সেলফ ডিপেন্ডেন্ট হবো। অ্যান্ড এখান থেকেই হচ্ছে বিজনেসটা শুরু।
হুম।
হ্যাঁ, গোয়িং গুড।
শেষ করুন।
আপু, আপনি ক্রিকেট খেলা দেখতে আসছেন, মানে ইমেজিন, মানে সাপোজ ধরে আমরা অঙ্ক করতাম এরকম, ধরেন যে সাকিব খান, সিয়াম, রোশান তিনজন ব্যাটে আছে।
হুম।